হবে তোমরা মাদ্রাসার অফিসে যে তোমাদের পাগড়ি বিষয়টাকে কনফার্ম করে আসো। এখনই এই মুহূর্তে তোমাদেরকে মাদ্রাসার অফিসে যাওয়ার জন্য বলা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের অত্র জামিয়ার দাওয়াতি ওলামায়ে কেরাম অনেকে এসেছেন। এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ তকরির উপস্থাপন করবেন মুফাসসির কোরআন মুফতি কারি শফিকুল ইসলাম সাহেব দামাত বারাকাতুহুম, মহাসচিব তানজিমুল ওয়াইজিন বাংলাদেশ, খতিব জান্নাতুল বাকি জামে মসজিদ মুক্তাগাছা মোমিন শাহী। হযরতকে ওনার মূল্যবান তকরির উপস্থাপন করার জন্য মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া মাওলানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম তাসলিমান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم. صدق الله مولانا العظيم. জামিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা এবং মসজিদ আকুয়া ময়মনসিংহ কর্তৃক আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সাধারণ মানুষের মাথার তাজ নায়েব রাসূল উলামায়ে কেরাম, উপস্থিত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান ইজাম, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার আড়াল থেকে যারা শুনছেন আমার পরম শ্রদ্ধাভাজন মা ও বোনেরা, মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার শাহী দরবার আলী শানে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি এজন্য যিনি আমাদেরকে জান্নাতের বাগানে নির্বাচন করে এনে বসিয়েছেন কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করবার, শুনবার, তার জন্য আপনাদেরকে বসবার তৌফিক দান করেছেন। এজন্য চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। দয়াময়, প্রেমময়, করুণাময় মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দিয়া বলেন, আমার কোনো বান্দা, আমার কোনো গোলাম আমার পক্ষ থেকে কোনো নিয়ামত পাবার পর যদি বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ বলেন সঙ্গে সঙ্গে আমি জান্নাতের 8টি দরওয়াজা খুলে দেই। সুবহানাল্লাহ। এই যে একবার সুবহানাল্লাহ আমরা বললাম, লাভ কেমন শুনুন, উপকার কেমন শুনুন, বেনিফিট কেমন। আল্লাহর নবী বিশ্ব নবী সরকারে দু জাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত একবার যদি সুবহানাল্লাহ বলে দেয়, জমিন থেকে আসমান, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, গোটা জায়গা আমি আল্লাহ সওয়াব দ্বারা ভরপুর করে দিব। সুবহানাল্লাহ।
হযরতে আদম আলাইহিস সালাম 950 বছরে 40 বার হজ করেছিলেন। আমরা কয়বার করতে পারবো বলুন? সম্ভব? আল্লাহর নবী এবং তার সাহাবায়ে কেরাম কান্নাকাটি শুরু করলেন, কি ব্যাপার আল্লাহর নবী, আল্লাহর দোস্ত, আপনি কাঁদেন কেন? আল্লাহর নবী বললেন, আমার উম্মতের হায়াত কম, আগেকার নবীদের হায়াত অনেক ছিল, তারা ইবাদত করে আল্লাহর গোলামি করে অনেক সওয়াব অর্জন করতে পারত, আমার উম্মতের হায়াত কম, কিভাবে তাদের সমতুল্য হবে? আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও যাও যাও, আমার নবীকে সুসংবাদ দিয়ে আসো। আল্লাহ নবী বলেন, আমার উম্মত ফজরের নামাজের পর 100 বার সুবহানাল্লাহ বলবে, মাগরিবের নামাজের পর 100 বার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ পাক তার আমল নামায় 100 কবুল হজের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। ফজরের নামাজের পর 100 বার সুবহানাল্লাহ বলবো, মাগরিবের নামাজের পর 100 বার সুবহানাল্লাহ বলবো। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কি পাওয়ার, 100 কবুল হজের সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দিয়া দিবেন। শুধু তাই না, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত শ্রদ্ধা ভক্তির সাথে, মায়া মমতার সাথে তার মায়ের দিকে তাকাবে, সঙ্গে সঙ্গে একটা কবুল হজের সওয়াব আল্লাহ দিয়া দিবে। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। মায়ের দিকে একবার তাকাবেন, আল্লাহ পাক একটা কবুল হজের সওয়াব দিয়া দিবেন। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি দৈনিক 100 বার আমার মায়ের দিকে তাকাই আমার কেমন সওয়াব হবে? আল্লাহ নবী বললেন 100 কবুল হজের সওয়াব মিলে যাবে। সুবহানাল্লাহ। আমাদের কেমন পাওয়ার! কেন? বিশ্বনবীর উম্মত আমরা। হযরতে আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ গো, আমি দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরশের মধ্যে লেখা। আল্লাহ গো, তুমি ছাড়া কোনো উপাস্য নাই, মাবুদ নাই, কিন্তু তোমার নামের সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওনাকে তো আমি চিনলাম না, ওনার পরিচয় কি আপনি বলবেন কিনা? আল্লাহ পাক মজা নিচ্ছেন, বললেন, আদম, আর কোথায় কোথায় তুমি দেখেছো? হযরত আদম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ গো, আমাকে যে ফেরেশতারা জান্নাতে নিয়ে গেল ওনাদের কপালে লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু তাই না, জান্নাতের দেয়ালে দেয়ালে, ওয়ালে ওয়ালে, গাছের পাতায় পাতায় সব জায়গায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক এবার বললেন, ও আদম, উনি যদি সৃষ্টি না হতো তোমাকে আমি বানাইতাম না, উনি আমার দোস্ত, আখিরি জামানার নবী, খাতামুন নবীন, আমার হাবিব, আমার দোস্ত বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম আলাইহিস সালাম নবী, মুসা আলাইহিস সালাম নবী, ঈসা আলাইহিস সালাম নবী, সকল নবী আল্লাহ পাকের আশিক, কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করতেন না, তার জন্য স্বয়ং আল্লাহ পাক আশিক। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বাহরে সাদাকা রাহমাতাল লিল আলামিন। ভাইরা আমার, ময়মনসিংহের মুসলমান নবীর উম্মত, আল্লাহর নবী, বিশ্ব নবী এখনো পর্যন্ত রওজায়ে আতহারে কবরে পাপিষ্ঠ উম্মতের জন্য কান্না করছেন। যেদিন আমার আপনার নবী সর্বপ্রথম উঠবেন, জিবরাইল আলাইহিস সালাম বলবেন, ওগো আল্লাহর নবী, আল্লাহর রাসূল আপনি উঠেন। আল্লাহর নবী উঠবেন। ওয়া হুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল আইনা উম্মতি। সর্বপ্রথম আল্লাহর নবী যেদিন উঠবেন কান্নারত অবস্থায় উঠবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ গো, আমার উম্মত কই? আমার উম্মত কি জাহান্নামের পাদদেশে চলে গেছে কিনা? আমাকে স্বাগতম জানাবে? না না না, আমার উম্মতকে আমি তো দেখছি না। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, আল্লাহর নবী, আল্লাহর হাবিব, আপনি তো সর্বপ্রথম উঠলেন, আপনার ডান পাশ থেকে উঠবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাম পাশ থেকে উঠবে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পায়ের নিচ থেকে এমন একজন সাহাবী যার আলোচনা আমার আগে আমার পূর্বে বক্তা উনি আলোচনা করেছেন, মুফতি উমর ফারুক আজমি সাহেব হাফিজাহুল্লাহ চমৎকার বয়ান করেছেন। সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের নিচ থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের নিচ থেকে উঠবেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুচকুচে কালো দেহের অধিকারী, কিন্তু আল্লাহ পাক সুরত দেখেন না, আকার আকৃতি দেখেন না, আল্লাহ তাআলা দেখেন তাকওয়া, আল্লাহ তাআলা দেখেন পরহেজগারি। হযরত বেলালের কত দাম, কত দাম। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে হাঁটেন, হঠাৎ করে পদধ্বনি শুনতে পান, কি ব্যাপার, কি ব্যাপার, আমি জান্নাতে হাঁটাচলা করছি, হঠাৎ করে বেলাল তার পদধ্বনি শুনতে পাচ্ছি, বেলাল দুনিয়ায় হাঁটে, আল্লাহর নবী জান্নাতে তার পদধ্বনি শুনতে পান। কেন এত দামি কেন হলো? ওই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি পরহেজগার। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জিবরাইল আলাইহিস সালামের সাথে কথাবার্তা বলছেন। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ নবী গো, ওই যে চাদর মুড়ি দিয়ে যায় তাকে আপনি চিনেন নাকি? কেন আমি চিনব না, সে তো আমি আমার প্রিয় সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনি কিভাবে তাকে চিনেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, আল্লাহ নবী গো, শুধু আমি তাকে চিনি না, আকাশের সব ফেরেশতারা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনে। কেন চিনে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শের খুদা ছিলেন এজন্য চিনে না, না। অর্ধ পৃথিবীর শাসনকর্তা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ছিলেন এজন্য চিনে তা না। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো বিশাল সম্পত্তির মালিক ছিলেন এজন্য চিনে তা নয়। হযরতে আবু যর গিফারি খাদেমে খাইরুল বাশার, খিদমত মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর, খিদমত মে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। আল্লাহর নবীর খেদমতে সদা সর্বদা লেগেছিলেন হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসহাবে সুফফা মদিনা মসজিদের সংলগ্ন একটা জায়গা ছিল, গরিব সাহেবীরা এইখানে অবস্থান করতেন, সেখানে অবস্থান করতেন, আল্লাহর নবীর খেদমতে লেগে থাকতেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এত দাম আকাশের সব ফেরেশতারা চিনে। আপনারা একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক যদি কাউকে ভালোবাসেন, আগে জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, জিব্রাইল আমি এই বান্দা, আমার এই গোলামকে ভালোবাসি, তুমি তাকে ভালোবাসো। হযরত জিব্রাইল আলাইহিস সালাম ভালোবাসেন, আকাশের সব ফেরেশতাদেরকে বলে দেন, ও ফেরেশতারা রে, এই বান্দা আল্লাহর প্রিয় ভাজন, প্রিয় বান্দা, তাকে সবাই তোমরা ভালোবাসো। এই জন্যই তো পীরে কামেল আল্লামা আব্দুর রহমান হাফিজ হুজুর হাফিজাহুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলিয়া দলমত নির্বিশেষে সবাই মন প্রাণ খুলে ভালোবাসেন, কারণ আল্লাহর ওলি। ডাক দিয়ে বললেন, কিসের জন্য আল্লাহ তাআলা তাকে এত ভালোবাসেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, দুইটা গুণের কারণে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক ভালোবাসেন, আকাশের সব ফেরেশতারা তাকে ভালোবাসে। দুইটা গুণের এক নাম্বার গুণ, নিজেকে নিজে খুব ছোট মনে করে, তুচ্ছ মনে করে, আর ভাবে জাহান্নামের উপযোগী যদি কেউ হয়ে থাকে আমি আবু যর গিফারি হব। আর একটা গুণ, দ্বিতীয় নম্বর গুণ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা বেশি বেশি তেলাওয়াত করেন, কারণ আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবে, পবিত্র কোরআন খতমের সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দিয়া দিবে। সুবহানাল্লাহ। আমরা বেশি বেশি পড়ব না? আয়াত তেলাওয়াত করেছি, সময় মনে হয় সংক্ষেপ না? আচ্ছা, আয়াতের তরজমা বলে কয়েকটা কথা বলে আমার বয়ান শেষ করবো ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ পাক বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদি, ও আমার গোলাম, ও আমার বান্দা, আপনি আপনার সন্তানকে একটা জামা কিনে দিলেন, টাকা দিলেন, আপনি তো বলবেন না এটা আমার জামা। আপনি একটা গাড়ি কিনে দিলেন আপনার সন্তানকে, টাকা দিলেন, আপনি বলবেন না আমার গাড়ি। আল্লাহ বলেন, আসমান সৃষ্টি করলাম, জমিন সৃষ্টি করলাম, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র নভোমণ্ডল ভূমণ্ডল, কোটি কোটি জন্তু, কোটি কোটি প্রাণী সৃষ্ট জীব আমি সৃষ্টি করলাম। আমি কোন সৃষ্ট জীবকে আমি বললাম না আমার আসমান, আমার জমিন, আমার সূর্য, আমার চন্দ্র, কিন্তু আমি বললাম আমার গোলাম, আমার বান্দা। তার মানে কি? সবকিছু পৃথিবীর ও আমার গোলাম, ও মানুষ, তোমার জন্য বানাইলাম, আর তোমাকে আমি বানাইলাম যে জন্য, তা হলো ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার গোলামি করার জন্য বানাইলাম। আল্লাহ কত রহমান, কত মেহেরবান। আল্লাহ বলেন, ইয়া ইবাদি, ও আমার গোলাম, কত মহব্বত করে ডাক দিয়া বলছেন, আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, নফসে আম্মারার ধোকায় পড়ে যারা অন্যায় করে ফেলেছো, পাপ করে ফেলেছো, গুনাহ করে ফেলেছো, নিরাশ হইও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবেন। ব্যাখ্যা বিশ্লেষণে যাওয়ার সময় নেই, সময় খুবই সংক্ষেপ, শুধু হাদিসটা বলে আমার বয়ান শেষ করব। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির মতো যার একটা গুনাহ নাই, পাপ নাই, নিষ্পাপ মাসুম হয়ে যাবে যে তওবা করে। অতএব আসুন আমরা খাঁটি মনে তওবা করি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে বান্দা থেকে বন্ধু বানায় দিবে। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।